বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ একাদশ। 10 জুন রোজ মঙ্গলবার দুপুর 1টায় অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। এর আগে ভুটানের সাথে বাংলাদেশ 2-0 গোলে জয়লাভ করে, আর সেই একাদশেই খেলবে সিঙ্গাপুরের বিপক্ষে। কিন্তু সিঙ্গাপুরের বিপক্ষে কতটুকু ভালো খেলবে বাংলাদেশ তা এখন সময়ের অপেক্ষা। কেননা ফিফা র্যাঙ্কিং অনুযায়ী 155তম স্থানে রয়েছে সিঙ্গাপুর, আর বাংলাদেশে রয়েছে 183তম, অর্থাৎ 28 ধাপ এগিয়ে রয়েছে সিঙ্গাপুর। এতেই বোঝা যায় বাংলাদেশের চেয়েও অনেক শক্তিশালী সিঙ্গাপুর। এছাড়াও তারা AFC Asian কাপে একবার এবং AFF চ্যাম্পিয়নশিপে চারবার চ্যাম্পিয়ন হয়েছে। খুব ইন্টারেস্টিং এবং খুব মজার একটি খেলা হতে যাচ্ছে বাংলাদেশ বনাম সিঙ্গাপুর।